Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা শিখবে কি একটা অধ্যায়, ষষ্ঠ অধ্যায়টার ক্লাস সেভেনের, ঠিক আছে? ক্লাস সেভেনের ষষ্ঠ অধ্যায় ইতিহাস থেকে নিয়ে আসলাম শহর ব্যবসায়ী এবং কারিগর শ্রেণী। তো এই চ্যাপ্টারটা আজকে আমরা এখানে ডিসকাস করব। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই ফলো আপ করবে। তো চলো দেখা যাক কী কী এখানে আছে। তো এই ভিডিওটা শুরু করার আগে সবাইকে আমি বলবো যে মনোযোগ সহকারে দেখো, কারণ এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। মধ্যযুগের কোনো শহরে ভ্রমণ করে একজন পরিব্রাজক কী দেখবার প্রত্যাশা করবেন? মানে ধরো মধ্যযুগে যদি তুমি একজন পরিব্রাজক হও, মানে শহর ভ্রমণ, যারা ভ্রমণ করতে খুবই ইচ্ছুক হন, তারা যদি এখানে ভ্রমণ করেন তাহলে সে কি দেখব, এটা নির্ভর করে কী ধরনের শহরে তিনি ভ্রমণ করতে গেছেন। মানে এটা নির্ভর করব যে ওই শহরটা বা যে শহরে তিনি গেছেন ওই শহরটা কীরকম, ঠিক আছে? তিনি ভ্রমণ করতে গেছেন, এটি কি মন্দির শহর, না প্রশাসনিক কেন্দ্র, না বাণিজ্যিক শহর অথবা বন্দর শহর, ঠিক আছে? প্রকৃতপক্ষে একটি শহর বহুমুখী কাজকর্মে সমন্বিত কেন্দ্র হতে পারে, যেমন প্রশাসনিক কেন্দ্র, মন্দির শহর, বাণিজ্যিক কেন্দ্র বা শিল্প উৎপাদন কেন্দ্র। তো এই যে শহর বহুমুখী কাজের সমন্বিত হতে পারে, মনে রাখতে হবে শহর কয়মুখী? বহুমুখী কাজ। কি কি আছে? প্রশাসনিক, মন্দির, আর হলো বাণিজ্যিক, আর এটা হলো কি শিল্প উৎপাদন। তো এখানে প্রশাসনিক কেন্দ্রসমূহ কি? তোমরা দ্বিতীয় অধ্যায়ে চোল রাজবংশ সম্পর্কে পড়েছ, ঠিক আছে? এবার আমরা তাঞ্জাবুর শহরের দিকে এক নজর চোখ বুলিয়ে নেব। কোন শহর? তাঞ্জাবুর শহর। তো আমরা ষষ্ঠ অধ্যায়ে কী পেলাম? তাঞ্জাবুর শহর নামে একটা শহর পেলাম। প্রায় 1000 বছর পূর্বে এটি চোলদের রাজধানী ছিল। তো আমাদেরকে মনে রাখতে হবে যে তাঞ্জাবুর শহরটা কার রাজধানী ছিল? প্রায় 1000 বছর পূর্বে চোলদের রাজধানী ছিল। সুদীর্ঘকাল ধরেই কাবেরী নদী এই সুন্দর শহরে পাশ দিয়ে প্রবাহিত হয়। মানে অনেক বছর আগে থেকেই বা অনেক দিন আগে থেকেই এই তাঞ্জাবুর শহরের পাশ দিয়ে কে যায়? কাবেরী নদী যায়। এখানেই সকল রাজা রাজ রাজ চুল কর্তৃক, ঠিক আছে? এখানেই সকলেই রাজা রাজ রাজ চুল কর্তৃক কোথায় আছে প্রতিষ্ঠিত রাজ রাজেশ্বর মন্দিরের ঘণ্টাধ্বনি শুনতে পাই। মানে রাজরাজ চুল তাইনের কর্তৃক প্রতিষ্ঠিত কি মন্দির? রাজ রাজেশ্বর মন্দির, ঠিক আছে? সকলেই শহরবাসী এই মন্দিরের নির্মাতা কুঞ্জারা মল্লান রাজরাজ পেরুন।
থাচান এর প্রশংসা করেন, যিনি গর্ব সহকারে মন্দির গাত্রে তার নাম খোদাই করেছেন। এই মন্দিরের ভেতরে রয়েছে এক বিরাট শিবলিঙ্গ, ঠিক আছে? এই যে রাজ রাজেশ্বর মন্দির আছে, এই মন্দিরের ভেতরে কি আছে? এক বিরাট শিবলিঙ্গ। তো সবার আগে বলবো যে তোমরা একটু ব্যাকে যাও, দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। যদি তোমাদের এখানে কোনো একটা মানচিত্র দিয়ে দেয়, তাও আবার এই শহর কেন্দ্রিক বা এখানে তোমাদের একটা কি দেওয়া আছে, মানচিত্র দেওয়া আছে। এই মানচিত্রটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো যে দেখো কোথায় বৃন্দাবন, কোথায় পুষ্কর, কোথায় আহমেদাবাদ, ঠিক আছে, কোথায় সুরাট, কোথায় বেরার, কোথায় মুর্শিদাবাদ, কোথায় কলকাতা। যদি এরকম মানচিত্র তোমাদের ইতিহাসে দিয়ে দেয়, তাহলে তোমরা এখান থেকে ভালো করে করে যাবে, তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এই যে হাম্পি না, এই হাম্পি একটা খুব ইম্পর্টেন্ট জায়গা ইতিহাসের মধ্যে, ঠিক আছে? এটা নিয়ে আলোচনা করতে পারি আমি, দেখি। তারপর মন্দিরের পাশে রয়েছে বিশাল বিশাল প্রাসাদ এবং এর সঙ্গে যুক্ত উঁচু তাঁবু বা মণ্ডপ। কি আছে? মন্দিরের পাশে রয়েছে বিশাল বিশাল প্রাসাদ, এর সঙ্গে রয়েছে কি যুক্ত উঁচু তাঁবু বা মণ্ডপ। রাজা এই সকল মণ্ডপে সপারিষদ সভা করেন এবং অধস্তন কর্মচারীদের জন্য প্রশাসনিক নির্দেশ প্রদান করেন। এছাড়া এখানে সৈন্যদের ব্যারাকও রয়েছে, ঠিক আছে? শহরে সবসময় ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল, ঠিক আছে? এখানকার বাজারগুলিতে খাদ্যশস্য, মশলা, কাপড় এবং স্বর্ণ অলঙ্কার বিক্রি হতো প্রচুর পরিমাণে। কূপ এবং জলধারা থেকে শহরে জল সরবরাহ করা হতো। তাঞ্জাভুর এবং নিকটবর্তী শহর উরাইউয়ের তন্তু বাইগন মন্দিরের উৎসবের সময় ব্যবহৃত পতাকার কাপড়, অভিজাত এবং রাজপরিবারের ব্যবহৃত উন্নত মানের মসৃণ সুতি কাপড় এবং জনসাধারণের ব্যবহৃত মোটা কাপড় বুনত। কে বুনত? দেখো এখানে দেখো কি কি আছে, তাঞ্জাভুর এবং তার নিকটবর্তী যে শহর ছিল, ঠিক আছে, ওইখানে উরাইয়ের তন্তু বাইগন, ঠিক আছে, এই যে তারা, ঠিক আছে, উরাই উয়ের তন্তু বাইগন, ঠিক আছে, তারা কী করতো, মন্দিরে উৎসবের সময় তারা পতাকার কাপড় বানাইতো, অভিজাত মানে যারা টাকাওয়ালা মানুষ তাদের এবং রাজ পরিবারের ব্যবহৃত উন্নত মানের মসৃণ সুতি কাপড় তৈরি করতো এবং জনসাধারণের ব্যবহৃত মোটা কাপড় বুনত। শহরে অনতি দূরে স্বামী মালাই নামক স্থানে ধাতু শিল্পীরা ব্রোঞ্জের মূর্তি এবং কারুকার্যের খচিত ধাতুর বাতি নির্মাণ করত, ঠিক আছে।
মন্দির শহর এবং তীর্থকেন্দ্রসমূহ। তাঞ্জাভুর ছিল একটি মন্দির নগর। প্রধানত মন্দিরকে কেন্দ্র করেই এখানে শহরে পত্তন ঘটে। সামাজিক এবং অর্থনৈতিক বিকাশের কেন্দ্র হিসাবে প্রায়ই দেখা যায় মন্দিরসমূহ কাজ করে। রাজারা মন্দির নির্মাণ এবং সৌন্দর্যায়ন, মন্দিরের জন্য ভূমিদান, ভক্তদের প্রার্থনা গৃহ নির্মাণ, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ, উৎসব পালন এবং পুরোহিতদের পরিতোষিকী প্রদান করতেন, কাজ করে থাকতেন, ঠিক আছে। মন্দিরগুলোর আয়ের অপর উৎস ছিল দর্শনার্থীদের প্রণামী, এটা মনে রাখবে। মন্দিরে কর্তৃপক্ষ তাদের অর্থ ব্যবসা বাণিজ্য এবং ব্যাংকে বিনিয়োগ করতেন। ধীরে ধীরে বিশাল সংখ্যক পুরোহিত, শ্রমিক, কারিগর, ব্যবসায়ী ইত্যাদি মন্দিরের আশেপাশে বসবাস করতে থাকে এবং স্ব স্ব কর্মে নিয়োজিত হয়। এইভাবে মন্দিরকে কেন্দ্র করে শহর গড়ে ওঠে। মন্দির কেন্দ্রিক শহরগুলির মধ্যে অন্যতম ছিল মধ্যপ্রদেশের বিদিশা। তো একটা মন্দির কেন্দ্রিক শহরগুলির মধ্যে উল্লেখযোগ্য কে ছিল? মধ্যপ্রদেশের বিদিশা, গুজরাটের সোমনাথ মন্দির, তামিলনাড়ুর কাঞ্চিপুরম এবং মাদুরাই, উত্তরপ্রদেশের বৃন্দাবন ইত্যাদি। তো মন্দির কেন্দ্রিক শহরগুলির মধ্যে কী কী নাম আছে? একটা আছে গুজরাটের সোমনাথ মন্দির, তামিলনাড়ুর কাঞ্চিপুরম এবং মাদুরাই, উত্তরপ্রদেশের বৃন্দাবন ইত্যাদি। দর্শনীয় স্থান হিসাবে তীর্থক্ষেত্রগুলি শুধুমাত্র পুণ্যার্থীদের আকৃষ্ট করত না, ভ্রমণার্থীদেরও নিকট এই সকল স্থান আকর্ষণীয় ছিল, কারণ অনেক তীর্থস্থানের প্রাকৃতিক সৌন্দর্য ছিল মনোরম। ওকে, ছোট শহরগুলিতে আন্তঃসম্পর্ক। অষ্টম শতক থেকে এই উপমহাদেশের অনেকগুলি ছোট শহরের অস্তিত্ব পাওয়া যায়। সম্ভবত বৃহৎ গ্রামগুলির বিকাশের ফলেই এই সকল শহরের উদ্ভব ঘটেছে। এই সকল শহরে অবাধিত মন্ডাপিকা নামক বাজারগুলিতে আশপাশের গ্রামের লোকেরা তাদের পণ্য সামগ্রী এনে বিক্রি করত। কোথায় বিক্রি করত? মন্ডাপিকা নামক বাজারগুলিতে, ঠিক আছে। দোকানে আসা যাওয়ার জন্য বাজারের গলিপথগুলিকে বলা হতো হাট। ওকে, এছাড়া ভিন্ন ভিন্ন পেশাজীবীদের কর্মস্থলে যাবার আসার জন্য নির্ধারিত গলিপথ ছিল, যেমন কুম্ভাকার, কর্মকার, স্বর্ণালঙ্কার, চিনি প্রস্তুতকারক, রাজমিস্ত্রি, তারপর তালের তারি প্রস্তুতকারক ইত্যাদি। নিকট বা দূরবর্তী শহরের লোকেরা স্থানীয় উৎপাদিত সামগ্রী যেমন গুঁড়া, লবণ, কর্পূর, হলুদ, বাদাম, বিভিন্ন ধরনের মশলা ইত্যাদি কেনাবেচার জন্য ওই সকল বাজারগুলিতে যেত। ওকে, তো এই দেখো বাজার ছিল এটা, ঠিক আছে। তো সাধারণত সামন্ত শ্রেণী অথবা যারা পরবর্তীকালে জমিদার শ্রেণীতে পরিণত হয়েছিল, এরা শহরে বা শহরের পাশে সুরক্ষিত প্রাসাদে নির্মাণ করত, ঠিক আছে। এরা ব্যবসায়ী, কারিগর, বাণিজ্যিক পণ্য ইত্যাদির উপর কর তো বসাতো, মানে কর, ঠিক আছে, করত না, এটা হবে কর, এটা মনে রাখবে, এটা কর হবে, কর, ঠিক আছে। যে সকল মন্দির ওরা নির্মাণ করত সে সকল মন্দিরকে কর আদায়ের অধিকার দেওয়া হতো। এই সমস্ত অধিকারপত্র খোদাই করে রাখা হয়েছিল, যা আজকেও জীবন্ত আছে, ঠিক আছে। তারপর আছে ছোট বড় ব্যবসায়ী শ্রেণী। তো বিভিন্ন ধরনের ব্যবসায়ী ছিল, এদের মধ্যে অন্যতম ছিল বানজারা শ্রেণী, ঠিক আছে। বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের অন্যতম ছিল ঘোড়া ব্যবসায়ী। দেখো ব্যবসার মধ্যে সেখানে কি ছিল মেইন? ঘোড়া ব্যবসায়ী। আর তাদের মধ্যে যারা ব্যবসা করতো তাদের মধ্যে তো ছিল কে, তারা কী ছিল? তারা ছিল বানজারা শ্রেণীর, ঠিক আছে। তারা ছিল বানজারা শ্রেণী, আর তাদের প্রধান ব্যবসা ছিল কি? ঘোড়া। একজনকে সর্দার বা নেতা বানিয়ে ওরা সংঘ তৈরি করত। এই সংঘের মাধ্যমে আলাপ আলোচনা করে যুদ্ধের ঘোড়ার দাম নির্ধারণ করা হতো। ব্যবসায়ীদেরকে বিভিন্ন দ্রব্য সামগ্রী নিয়ে বিভিন্ন রাজ্যে জঙ্গলপথেও যেতে হতো। এই কারণে চোর ডাকাতের হাত থেকে বাঁচবার জন্য দলবদ্ধভাবে চলতো এবং নিজেদের মধ্যে ব্যবসায়িক স্বার্থে গিল্ড গঠন করে সংঘবদ্ধ হতো। গিল্ড গঠন। অষ্টম শতক থেকে দক্ষিণ ভারতের অনেকগুলি গিল্ড গড়ে ওঠে। এদের মধ্যে অন্যতম ছিল মিনি গ্রামম, একটা কি ছিল নানাদেশি। অষ্টম শতকে যে বিভিন্ন ধরনের গিল্ড গড়ে ওঠে তাদের মধ্যে কী ছিল? একটা ছিল মিনি গ্রামম, আর একটা কি নানা দেশি। এই সমস্ত গিল্ডগুলো প্রধানত উপদ্বীপের মধ্যে এবং দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন ব্যবসা বাণিজ্য করত। ছেট্রিয়ার এবং মারোয়ারি ওসওয়াল এইরকম কিছু সম্প্রদায় ছিল যারা দেশের প্রধান ব্যবসায়ী গোষ্ঠীতে পরিণত হয়েছিল। তো দেশের প্রধান ব্যবসায়ী গোষ্ঠীতে কারা পরিণত হয়েছিল? ছেট্রিয়ার এবং মারোয়ারি ওসওয়াল, ঠিক আছে। হিন্দু বেনিয়া এবং মুসলমান বুহরাস সহ গুজরাটি ব্যবসায়ীগণ মূলত লোহিত সাগর, পারস্য উপসাগর, পূর্ব আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনা বন্দরসমূহের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করত। ওরা ওই সকল বন্দরে কাপড়, মশলা ইত্যাদি রপ্তানি করত এবং বিনিময়ে আফ্রিকা থেকে সোনা, হাতির দাঁত এবং দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন থেকে মশলা, টিন, নীল রঙের কারুকার্য খচিত চীনামাটির জিনিসপত্র ও রূপো আমদানি করত, ঠিক আছে। এখানে বলা হয়েছে তারা কি কি ওই দেশে ব্যস্ত আর এখানে কি কি আনতো, ওকে। আরব, পারস্য, চীন, ইহুদি এবং সিরিয়ার খ্রিস্টান ব্যবসায়ীরা পশ্চিম উপকূলে ব্যবসা বাণিজ্য করতে নিরাপদ বোধ করত। মানে এই যে এরা কোথায় ব্যবসা করতে মানে পছন্দ করতো বা নিরাপদ বোধ করতো?
পশ্চিম উপকূলে। ওকে, লোহিত সাগরের বন্দরসমূহে ভারতে মশলা, প্রচুর কাপড়, মানে প্রচুর পরিমাণে কাপড় বিক্রি হতো। ইতালীয় ব্যবসায়ীরা এইসব দ্রব্য সামগ্রী ইউরোপের বাজারে বিক্রি করত। ফলে ইউরোপে ভারতীয় জিনিসপত্রের একটা বিরাট বাজার সৃষ্টি হয় এবং ভারতীয় ব্যবসায়ীদের বিরাট লাভ হতো। ভারতীয় ট্রপিক্যাল জলবায়ুতে যে সকল মশলা জাতীয় দ্রব্য উৎপন্ন হতো, ইউরোপীয় রান্নায় এগুলি দারুণ কদর ছিল, ঠিক আছে। এছাড়া ভারতীয় সুতি বস্ত্রের যথেষ্ট আকর্ষণীয় আরও এই সূত্রে ভারতে ইউরোপীয় বণিকদের আগমন ঘটে। মানে ওই সময় ভারত থেকে যেসব মশলা নিয়ে যাওয়া হতো এগুলো কিন্তু খুবই নামি ছিল, ঠিক আছে। এবং ভারতে যে সুতি বস্ত্র উৎপন্ন হতো তার জন্য ভারত খুবই ইম্পর্টেন্ট ছিল এই ইউরোপীয় বণিকদের জন্য। ওকে, কাবুল পর্বতময় বন্ধুর ভূমিরূপের জন্য কাবুল বর্তমানে কোথায় আছে? আফগানিস্তানে। এই যে কাবুল কোথায় আছে? আফগানিস্তানে আছে। ষোড়শ শতকে রাজনৈতিক এবং অর্থনৈতিক থেকে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে। কাবুল এবং কান্দাহারের মধ্যে যোগাযোগের মাধ্যম ছিল কি? রেশমি পথ। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কাবুল এবং কান্দাহারের মধ্যে যোগাযোগের মাধ্যম কী ছিল? রেশমি পথ। এছাড়া এই পথে ঘোড়ার ব্যবসাও চলত। সপ্তদশ শতকে তেভানিয়া নামক এক হিরে ব্যবসায়ী হিসেব মতো কাবুলে বছরে ঘোড়ার ব্যবসা চালাতো 30,000 টাকার বেশি। ওই যুগে এই পরিমাণ অর্থ ছিল এক বিশাল বাণিজ্য। উটের পিঠে করে ফলতো না চলতো ফল, খেজুর, কার্পেট, সিল্ক ইত্যাদি ব্যবসা। যদি প্রশ্ন করে যে কিসের পিঠে উঠে ফল, খেজুর, কার্পেট ইত্যাদি ব্যবসা চলতো? উটের পিঠে চড়ে। এখানে কৃতদাসও বিক্রি হতো, ঠিক আছে, এই কাবুলে। তারপর এখানে দেখো কি আছে, শহুরে শিল্প। বিদার শহরে শিল্পীদের তৈরি তামা এবং সিলভারের কাজ এতটা প্রসিদ্ধ অর্জন করেছিল যে এটি বিদারি শিল্প নামে লাভ করে। এদের শহরের শিল্পর মধ্যে প্রথম পয়েন্ট হলো বিদার শহর। এই শহরের মধ্যে এত পরিমাণে তামা আর সিলভার বিক্রি হতো, মানে যার জন্য এর নাম কি হয়? বিদার শিল্প। পাঞ্চাল বা বিশ্বকর্মা, ঠিক আছে, বিশ্বকর্মার আরেকটা নাম কি দিয়েছে এখানে? পাঞ্চাল সম্প্রদায়ের স্বর্ণশিল্পী, ব্রোঞ্জ শিল্পী, কর্মকার, রাজমিস্ত্রি এবং কাঠশিল্পীরা সৌন্দর্যমণ্ডিত মন্দির নির্মাণের কাজে যুক্ত ছিল। এরা বিশাল প্রাসাদ, দালানবাড়ি, পুকুর, জলাশয় ইত্যাদি নির্মাণ কাজেও যুক্ত ছিলেন। এইরকমভাবে সেলিয়ার বা ফাইকুলার সম্প্রদায়ের তন্তুবায়েরা সম্পদশালী ছিল এবং মন্দির নির্মাণে দান করত। বস্ত্রবয়ন শিল্পেও বিভিন্ন দক্ষ কারিগর শ্রেণীর আবির্ভাব ঘটে, ঠিক আছে। এ দেখো এটা কি? এটা হলো সপ্তদশ শতকে একটা মোমবাতি রাখার স্ট্যান্ড, ঠিক আছে, যা ছিল পিতলের।
কয়েকটি গুরুত্বপূর্ণ শহর হাম্পি, মছলিপত্তনম এবং সুরাট। আমি প্রথমে বলেছিলাম যে হাম্পি নিয়ে আলোচনা করব। এই দেখো হাম্পি। হাম্পি শহরে অপূর্ব স্থাপত্যকর্ম। বিজয়নগর সাম্রাজ্যের প্রাণকেন্দ্র হাম্পি শহর। তো বিজয়নগর সাম্রাজ্যের প্রাণকেন্দ্র কোনটা? হাম্পি শহর। কৃষ্ণা, তুঙ্গাভদ্রা নদী উপত্যকায় অবস্থিত। 1336 খ্রিস্টাব্দে এই শহর নির্মিত হয়েছিল। সুরক্ষিত পরিখা বেষ্টিত শহর হাম্পির ভগ্নাবশেষ আজও পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এই প্রাসাদ নির্মাণে কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি। পাথরের টুকরোগুলিতে খাঁজ কেটে একটির সঙ্গে আরেকটি জুড়ে এই প্রাচীর নির্মিত হয়েছিল। খুবই আকর্ষণীয় জিনিস, ঠিক আছে, তারা বানিয়েছিল ওয়ালগুলি। তারপর হাম্পি শহরের স্থাপত্যকর্ম দৃষ্টিনন্দন। রাজপ্রাসাদের অভ্যন্তরে দালান কোঠা ছিল অপূর্ব সৌন্দর্যমণ্ডিত আর্ট এবং গম্বুজাকৃতি মোটা থাম দ্বারা নির্মিত। দেখো এখানে একটা ছবি আছে, এখানে একটা হলঘরের মধ্যে ছিল ভাস্কর্য শিল্পের এক অপূর্ব নিদর্শন। প্রতিটি প্রাসাদের সম্মুখে ছিল পরিকল্পিত ভাস্কর্য খচিত ফলের বাগান এবং উদ্যান। পঞ্চদশ থেকে ষোড়শ শতকে হাম্পি ছিল এক ব্যস্ততম বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র। কি ছিল? ব্যস্ততম বাণিজ্য এবং সাংস্কৃতিক কেন্দ্র। মুর, চেটি এবং ইউরোপীয় বণিক শ্রেণী, বিশেষ করে পর্তুগিজদের প্রতিনিধিগণ হাম্পির বাজারগুলিতে জড়ো হতেন। মন্দিরগুলি ছিল সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। দেবদাসীগণ, দেবদেবী এবং রাজকীয় সবাই নৃত্য পরিবেশন করত। বিরূপাক্ষ মন্দিরের বিশাল হলঘরে সাধারণের মনোরঞ্জনের ব্যবস্থা ছিল। হাম্পি শহরে একটি গুরুত্বপূর্ণ উৎসব ছিল মহানবমী উৎসব। কি? মহানবমী উৎসব, যেটিকে বর্তমানে দক্ষিণ ভারতে নবরাত্রি উৎসব বলা হয়, ঠিক আছে। প্রত্নতত্ত্ববিদগণ মহানবমীতে রাজা কর্তৃক অতিথি বরণের একটি প্ল্যাটফর্ম আবিষ্কার করেছেন। এখানেই রাজা তার অধীনস্থ বিভিন্ন গোষ্ঠী প্রধানদের নিকট থেকে উপটোকন গ্রহণ করত। নৃত্য, গীত, তারপর কুস্তি ইত্যাদি সাংস্কৃতিক ক্রিয়াকর্ম এখানে প্রদর্শন করা হতো। 1565 খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্যের পতনের সঙ্গে সঙ্গে হাম্পি শহরেও পতন ঘটে। বিজয়নগর সাম্রাজ্যের প্রতি আঘাতকারী রাজ্যগুলোর অন্যতম ছিল গোলকুন্ডা, বিজাপুর, আহমদনগর, বেরার এবং বিদার। ঠিক আছে, মনে রাখবে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংসের সঙ্গে সঙ্গে কি হাম্পি শহরও ধ্বংস হয়ে যায়। ওকে, তো এখন আমরা কি পড়ব? পশ্চিমের দরজা সুরাট। মুঘল যুগে সুরাট ছিল পশ্চিম ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র। প্রকৃতপক্ষে সুরাট বন্দরকে কেন্দ্র করে উরমাছ উপসাগরের মধ্য দিয়ে পশ্চিম এশিয়ার সঙ্গে ব্যবসা চলত। এই যে সুরাট বন্দরকে কেন্দ্র করে এই উরমাছ উপসাগরের মধ্য দিয়ে এই ব্যবসা চলত। গুজরাটে অবস্থিত সুরাট একটি বিরাট শহর ছিল বটে। সুরাট ছিল মক্কায় তীর্থযাত্রীদের যাত্রাপথের প্রথম দ্বার, কারণ এখান থেকেই জাহাজ করে মুসলমান তীর্থযাত্রীরা মক্কার উদ্দেশ্যে রওনা হতো। মনে রাখবে, কোথা থেকে? সুরাট থেকে। সুরাট ছিল একটি বহুজাতিক শহর। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ এক শহরে বসবাস করত। সপ্তদশ শতকে পর্তুগিজ, ডাচ এবং ইংরেজ বণিকগণ এই শহরে কারখানা স্থাপন করে। কবে? সপ্তদশ শতকে। 1689 খ্রিস্টাব্দে ইংরেজ ঐতিহাসিক ওভিংটন এর বর্ণনা থেকে জানা যায় যে গড়ে প্রতিদিন পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় 100 বাণিজ্যিক জাহাজ সুরাট বন্দরে নোঙর করত। এই 1689 খ্রিস্টাব্দে যে ইংরেজ ঐতিহাসিক ছিল তার নাম কি? ওভিংটন। ওনার বর্ণনা থেকে জানা যায় যে প্রতিদিন, মানে গড়ে প্রতিদিন ওই সুরাট শহরে প্রায় 100 বাণিজ্যিক জাহাজ কী করে? নোঙর করে। সুতিবস্ত্রের খুচরো এবং পাইকারি বিক্রির জন্য বহু দোকান ছিল এখানে। সোনালি জরির পাড় দেওয়া এখানে বস্ত্র পৃথিবীর বিখ্যাত ছিল। আর এর বিশাল বাজার ছিল পশ্চিম এশিয়া, আফ্রিকা এবং ইউরোপে। বিদেশি বণিকদের থাকবার সুবিধার্থে সুরাটে বড় বড় অতিথি নিবাস ছিল। কাথিয়াবাড়ের শেঠ এবং মহাজনদের অনেক বাণিজ্যিক ব্যাংক এখানে ছিল। কাদের ছিল? কাথিয়াবাড়ের শেঠ এবং মহাজনদের। উল্লেখযোগ্য যে সুদূর মিশরের কায়রো, ইরাকের বসরা, বেলজিয়ামের অন্তর্পে ইত্যাদি শহরে সুরাটের হুন্ডির অত্যন্ত কদর ছিল। ওকে, সমোসা সংকুল নগর মুসলিপট্টনম। এই মুসলিপট্টনম শহরটি কৃষ্ণা নদীর অববাহিকায় অবস্থিত। কোথায়? কৃষ্ণা নদীর কাছে। এই মুসলিপট্টনম শব্দের অর্থ কি? মৎস্য শহর। সপ্তদশ শতকে এটি ছিল একটি কর্মচঞ্চল বাণিজ্য কেন্দ্র। অন্ধ্র উপকূলে অবস্থিত বন্দর শহর মুসলিপট্টনম ওলন্দাজ এবং ইংরেজ উভয়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ন্ত্রণ করতে চাইত। প্রকৃতপক্ষে ওলন্দাজ বণিকরাই মুসলিপট্টনম শহরটি গড়ে তোলেন। তো প্রকৃতপক্ষে কে মুসলিপট্টনম শহরটি গড়ে তোলেন? ওলন্দাজ বণিক, ঠিক আছে? ইউরোপীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলির ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করত গোলকোন্ডার কুতুবশাহী শাসকগণ। এই জন্য এরা বস্ত্র, মশলা এবং অন্যান্য জিনিসপত্রের উপর সরকারি নিয়ন্ত্রণে একচেটিয়া কর আদায় করত। বিভিন্ন বণিক সংস্থাগুলির মধ্যে যেমন গোলকোন্ডার অভিজাত সম্প্রদায়, পার্সি ব্যবসায়িক শ্রেণী, তেলেগু কমিটি, ছেত্রী সম্প্রদায় এবং ইউরোপীয় ব্যবসায়ীদের মধ্যে বাণিজ্যিক প্রতিযোগিতার ফলে এই শহরটি জনবহুল এবং সমৃদ্ধশালী হয়ে ওঠে। মুঘলরাও গোলকোন্ডায় আধিপত্য বিস্তার করতে চাইত। গোলকোন্ডায় মুঘলদের রাজপ্রতিনিধি ছিলেন মীর জুমলা। যদি প্রশ্ন করে যে গোলকোন্ডায় মুঘলদের রাজপ্রতিনিধি কে ছিলেন, এটা ছিল মীর জুমলা।
তিনিও ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ইউরোপীয় দুই প্রতিদ্বন্দ্বী ওলন্দাজ এবং ইংরেজদের মধ্যে পরস্পর বিরোধ লাগিয়ে তিনি নিজে ব্যবসায়িক ফায়দা তোলেন। অবশেষে 1686 থেকে 87 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব গোলকোন্ডা দখল করেন। এই ঘটনার পর ইউরোপিয়ান বণিক সম্প্রদায় তাদের বাণিজ্যিক নীতি পরিবর্তন করে। এরা মনে করে যে কোম্পানিগুলো শুধুমাত্র কোনো স্থানে বাণিজ্য কেন্দ্র গড়ে তুললেই চলবে না, এর সঙ্গে প্রশাসনিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্রিয়াকর্ম চালাতে হবে। ফলে বাণিজ্যিক কোম্পানিগুলি কলকাতা, মুম্বাই এবং মাদ্রাজের দিকে ধাবিত হয়। ফলত মছলিপট্টনম তার বাণিজ্যিক শ্রী হারিয়ে ফেলে। অষ্টাদশ শতক নাগাদ এই শহর ধ্বংসপ্রাপ্ত হয়। ঠিক আছে? নতুন শহর এবং বাণিজ্যিক, সরি, এবং বণিক সম্প্রদায়। কি? নতুন শহর এবং কি? বণিক সম্প্রদায়। ষোড়শ এবং সপ্তদশ শতকে ইউরোপ এবং পশ্চিম এশিয়ার দেশগুলি সুতি বস্ত্র এবং মশলার চাহিদা বৃদ্ধি পায়। এই জন্য ইউরোপীয় বণিকরা সুতি বস্ত্র এবং মশলার সন্ধানে বেরিয়ে পড়ে। সুতরাং ওলন্দাজ, ইংরেজ এবং ফরাসি বণিক সম্প্রদায় স্ব স্ব দেশীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে এশিয়ার পূর্ব দিকে তাদের বাণিজ্যিক কাজকর্ম বৃদ্ধি করে। প্রথম দিকে মোল্লা আব্দুল গফুরকে, মোল্লা আব্দুল গফুর এবং বীরজি বুড়ার মতো বিখ্যাত ভারতীয় ব্যবসায়ী, যাদের অধীনে বিশাল সামুদ্রিক জাহাজ ছিল, এরা ইউরোপীয় বণিকদের সঙ্গে প্রতিযোগিতায় টিকেছিলেন। কিন্তু ইউরোপীয় বণিক সম্প্রদায় তাদের শক্তিশালী নৌবাহিনীর সাহায্যে সমুদ্র বাণিজ্যকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয় এবং ভারতীয় ব্যবসায়ীদের তাদের এজেন্ট হিসেবে কাজ করতে বাধ্য করে। কালক্রমে ইংরেজরা এই উপমহাদেশের রাজনৈতিক এবং বাণিজ্যিক শক্তিরূপে আত্মপ্রকাশ করে। সুতি বস্ত্রের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সুতা কাটা, বয়ন, বস্ত্র ডিজাইন করা, রং করা ইত্যাদি কাজের সঙ্গে বহু লোক নিয়োজিত হয়ে পড়ে, অর্থাৎ বস্ত্রবয়ন শিল্পের ব্যাপক প্রসার ঘটে। ভারতীয় সুতি বস্ত্রের নকশার কাজে সূক্ষ্মতা বৃদ্ধি পায় এবং সারা পৃথিবীতে এর কদর বাড়ে। এই সময় স্বাধীন বা স্বনির্ভর শিল্পী ধ্বংসপ্রাপ্ত হয়। এখন ইউরোপের বাজারের চাহিদা এবং ব্যবসায়ীদের রুচির উপর নির্ভর করে ওদের কাজ করতে হতো। তাঁতিরাও এখন তাদের উৎপাদিত বস্ত্র নিজেরা আর বাজারে বিক্রি করতে পারতো না। কোম্পানির এজেন্টদের পছন্দের মতো বস্ত্র তৈরি করে সরবরাহ করা ছিল তাদের তাঁতিদের মূল কাজ। অষ্টাদশ শতকে বোম্বাই, কলকাতা, মাদ্রাজ শহরের উত্থান ঘটে। কবে? অষ্টাদশ শতকে। এগুলি আজও ভারতের বৃহৎ শহর। ইউরোপীয় সংস্পর্শে ভারতীয় শিল্প বাণিজ্য বিরাট পরিবর্তন আসে। দেশীয় কারিগর এবং ব্যবসায়ী অধ্যুষিত এই সকল শহরে কেন্দ্রে ইউরোপীয়রা তাদের বাণিজ্যিক এবং প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলে, যেমন কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ এবং মাদ্রাজে সেন্ট জর্জ দুর্গ। যদি প্রশ্ন করে যে ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় আছে? কলকাতায়। আর মাদ্রাজে কি আছে? সেন্ট জর্জ দুর্গ আছে।
শহরগুলির পরিবর্তন। আমেদাবাদের মতো কয়েকটি শহরে বাণিজ্যিক সমৃদ্ধি ঘটলেও তাঞ্জাভুরের মতো কিছু শহর শ্রীহীন হয়ে পড়ে। পশ্চিমবঙ্গে ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা মুর্শিদাবাদ শহরটি রেশমি বস্ত্র উৎপাদনে খ্যাতি অর্জন করে। 1704 খ্রিস্টাব্দে বাংলার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত হয়। কালক্রমে ইউরোপীয় মিলে তৈরি বস্ত্রের সঙ্গে প্রতিযোগিতা এখানকার তন্তুবায়রা হেরে যায়, ঠিক আছে? ভাস্কো ডা গামা এবং ক্রিস্টোফার কলম্বাস। পঞ্চদশ শতকে ইউরোপীয় নাবিকরা সমুদ্রপথ আবিষ্কার করে বিস্ময়কর সাফল্য অর্জন করে। প্রকৃতপক্ষে ভারতীয় উপমহাদেশের উৎকৃষ্ট মশলা বাণিজ্য ওদের সামুদ্রিক পথ আবিষ্কারে উৎসাহিত করেন। বিখ্যাত পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা আফ্রিকার উপকূল থেকে যাত্রা করে উত্তমাশা অন্তরীপ হয়ে ভারত মহাসাগরে উপস্থিত হন। এক বছরের বেশি সময় পরিভ্রমণের পর তিনি 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে এসে উপস্থিত হন। পরের বছর পর্তুগাল রাজধানী লিসবনে ফিরে যান। এই যাত্রাপথে তিনি চারটির মধ্যে দুটি জাহাজ হারান এবং 170 জন সহযাত্রীর মধ্যে মাত্র 54 জন ছিলেন জীবিত। এত সব বিপর্যয়ের মধ্যেও তিনি ভারতে আসার যে পথ আবিষ্কার করেন, সেই পথ ধরে পরবর্তীকালে ওলন্দাজ, ইংরেজ এবং ফরাসি নাবিকরা যথেষ্ট লাভবান হন। সমুদ্রপথে ভারতবর্ষে আগমনের চমকপ্রদ পথ আবিষ্কার করেন ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস। ঠিক আছে, তিনি সমুদ্রপথে আবিষ্কার করছেন। পৃথিবীর আকার গোল, এই সত্যের উপর ভিত্তি করে তিনি পশ্চিমা অভিমুখে আটলান্টিক মহাসাগর অতিক্রম করে ভারতে আসার সিদ্ধান্ত নেন। এই পথ ধরেই তিনি 1492 খ্রিস্টাব্দে ওয়েস্ট ইন্ডিজ গিয়ে উপস্থিত হন। ভেবেছিলেন হয়তোবা তিনি পশ্চিম ভারতের কোনো অঞ্চলে উপস্থিত হয়েছেন, এই কারণে এই স্থানটির নাম দেন ওয়েস্ট ইন্ডিজ। ঠিক আছে, তার আবিষ্কৃত পথেই পরবর্তীকালে স্পেন এবং পর্তুগালের নাবিক এবং অভিযানকারীরা মধ্য এবং দক্ষিণ আমেরিকার বিশাল অংশ অধিকার করে। তো আজকে তোমাদের সামনে যেই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করলাম, অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ পড়ার থেকে শোনা অনেক ভালো। ঠিক আছে, তোমরা লাগিয়ে শোনো, দেখবে অনেক কিছু শিখতে পারবে আর বইয়ের প্রতি আকৃষ্ট বাড়বে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।